আরজিকর কাণ্ডের এক বছর, তিলোত্তমা ধর্ষণ ও খুনের সুবিচার মেলেনি এখনও। বিচারের দাবিতে আজ নয় আগস্ট নবান্ন অভিযানের ডাক দিয়েছেন তিলোত্তমার মা বাবা। রাজ্যের সাধারণ মানুষ পা মেলাবেন নবান্ন অভিযানে। তৃণমূল কংগ্রেস বাদে বাকি রাজনৈতিক দলগুলিকেও আহ্বান জানানো হয়েছে। আর নবান্ন অভিযান আটকাতেই দিকে দিকে বজ্র আটনে কার্যত দুর্গে পরিণত হয়েছে নবান্ন। বিদ্যাসাগর সেতু, Khidirpur road, Taratala road, Circular Garden Reach road, Hyde road, Jawaharlal Nehru road, R R Avenue road, Red road, Dufferin road, Mayo road, A J C Bose road, S N Banerjee road, M G road, Brabourne road ও হাওড়া সেতু সহ একাধিক রাস্তায় যান চলাচল নিয়ন্ত্রণ করা হয়েছে। মিছিল আটকাতে রাস্তায় বসানো হয়েছে উঁচু উঁচু ব্যারিকেড, আনা হয়েছে কন্টেনার। প্রতিটি রাস্তায় কড়া পুলিশি পাহারা বসানো হয়েছে। নজরদারিতে ওড়ানো হচ্ছে ড্রোনও। Bureau report, Memari update.